এখানে আপনার 5 গুন্ডা জায়গা আছে। হ্যাঁ, তো এখানে জায়গাটা আপনার চালা জমি। হ্যাঁ, এখানে তো এর সাথে আপনার দেখেন যে ফ্ল্যাট বাসা আছে, এর সাথে আপনার পিছনে এই যে আপনার ফ্যাক্টরি গার্মেন্টস কাজ চলতেছে, ওটা রানিং ফ্যাক্টরি। কাকু এটা কি ফ্যাক্টরি? এটা
এদিকে আমান, এদিকে চিটাগাং।
আমার চিটাগাং ফ্যাক্টরি, দুইটা ফ্যাক্টরি। হ্যাঁ, আর এই সামনে দেয়া জায়গার সামনে দেওয়া রাস্তা হচ্ছে আপনার এটা। হ্যাঁ, এটা 6 ফিট রাস্তা না? 6 ফিট রাস্তা। হ্যাঁ, জায়গাটা হইতেছে আপনার এটা। এখানে আপনার চালা জমি, কাগজপত্র 100% একুরেট আছে। এটা 6 ফিট রাস্তা। হ্যাঁ, জায়গাতে আসার জন্য। তো
এটা যে বেচার কথা হয়েছে, পরে বেচছে না।
এটা হচ্ছে আপনার এর রুট। হ্যাঁ, মেইন রুট। এটা হচ্ছে আপনার 8 ফিট রাস্তা। এই রাস্তা থেকে আপনার এই শাখা রাস্তায় গেছে। হ্যাঁ, এই ফ্ল্যাট বাসার পরের যে প্লটটাই। হ্যাঁ, তো এর সামনে আপনার এই যে সোলিং রাস্তা আছে, সর্বোচ্চ আপনার 10-15 সেকেন্ড লাগে, সময় লাগবে সোলিং রাস্তায় যেতে। এটা হচ্ছে আপনার সোলিং রাস্তা এটা। হ্যাঁ, 8 ফিট সোলিং। তো এই রাস্তা নিয়েই কিন্তু জায়গাটা। হ্যাঁ, দেখেন সোলিং রাস্তা। হ্যাঁ, এটা দিয়ে আপনার অটো চলাচল করে। এর সাথে আপনার আমান ফ্যাক্টরি আছে, তারপর আপনার চিটাগাং, হ্যাঁ, ফ্যাক্টরি আছে এর পিছনে। তো এখানে আপনার রুম ভাড়া চলে আপনার 2500 টাকা রুম ভাড়া চলে, যদি আপনার অ্যাটাচ রুম না হয়। তো এই জায়গাটা হচ্ছে আপনার খালি জায়গা। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 5 নং ওয়ার্ড, আপনার কেওমোজা, শ্রীপুর গাজীপুর। জায়গা লোকেশন হচ্ছে আপনার শ্রীপুর গাজীপুর, কেওমোজা 5 নং ওয়ার্ড। তো এই জায়গাটার মূল্য হচ্ছে আপনার 10 লাখ টাকা গুন্ডা। হ্যাঁ, এখানে আপনার 4 গুন্ডা 4.5 গুন্ডা জায়গা আছে। এই জায়গাটাতে আপনার মাটি ভর্তি হইব না। হ্যাঁ, এখানে চাইলে আপনার ফ্ল্যাট বাসা করতে পারবেন, বাংলা বাড়িও করতে পারবেন। হ্যাঁ, জায়গাটার কাগজপত্র আপনার 100% একুরেট, কাগজপত্র কোনো ভেজাল নেই, 100% একুরেট জায়গা। তো কেউ নিতে আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। তার সাথে কিন্তু আপনার ফ্যাক্টরি যে দেখেন এর পিছনে, জায়গার পিছনে, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারেন।